আজকে দেখেন, বিশেষ করে যখন আমার দেশের সোনার ছেলেরা একটা স্বাধীনতার সূর্য ছিনিয়ে এনেছে, তখনই ইসকনপন্থী কিছু লোক তারা কি করেছে, তারা এটাকে নস্যাৎ করার জন্য, তারা এটাকে নষ্ট করে দেওয়ার জন্য এমনভাবে চক্রান্তের ফাঁদ পেতেছে, যেমন পানি ঘোলা করে তারা মাছ শিকার করার চেষ্টা করছে। সেই স্বাধীনতার সূর্য পতাকাকে তারা নিচেই দিয়ে, ইসকনের পতাকাকে তারা উপরে দিয়ে, তারা কি আমাদের পতাকাকে ছোট করেছে, সারা বিশ্বের মানচিত্রে ছোট করার চেষ্টা করেছে। আমার বাংলাদেশের আঠারো কোটি বাঙালি এটা সহ্য করবে? কখনোই সহ্য করবে? আমার বন্ধুগণ, এখনো ষড়যন্ত্র করছে, বিশেষ করে আমার দেশটাকে তারা ধ্বংস করার জন্য। আমি তোমাদেরকে বলতে চাই যুবক, যদি তারা ষড়যন্ত্র করতে চায় তাহলে তাদের বিরুদ্ধে আল্লাহর পথে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য কারা কারা লড়তে রাজি আছো, হাত তুলে তুই আল্লাহকে দেখাও। মুসলমান মুসলমান কোন জালিমের কাছে, কোন নাস্তিকের কাছে, কোন বাতিলের কাছে মাথা নত করতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আজকে বিশ্বে বিভিন্ন দেশে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, বিশেষ করে আফগানিস্তান, বিশেষ করে ইন্দোনেশিয়া, উজবেকিস্তান, কাজাখস্তান, চীন, তারপরে সৌদি আরব, ইরান এবং পাকিস্তান, অন্যান্য দেশ, এরকম অন্য অনেক দেশ তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আমার বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করার দরকার আছে না নেই? আছে না নাই? অবশ্যই আছে। কারণ শুধু কণ্ঠের কারি সাহেব মহিবুল্লাহ এখানে আসছে, কণ্ঠ দিয়ে সুর উচ্চারণ করবে, আপনারা সুর শুনে চলে যাবেন, কোরআন তেলাওয়াত আর তাফসীর শুনে চলে যাবেন, তা নয়। আমি ওয়াজ করার জন্য এখানে আসি নাই, কারণ ওয়াজের মাধ্যমে দিন প্রতিষ্ঠিত হয় নাই, দিন প্রতিষ্ঠিত হয়েছে শহীদের রক্তের বিনিময়ে। কথা বলে ঠিক কিনা? যদি তারা খেলতে চায় তাহলে তাদের বিরুদ্ধে কথা হবে তরবারির ভাষায়, কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বললেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন। আমি বলছি তোমাদের, বিশেষ করে ইসকনের বিরুদ্ধে আমাদের দেশে আরো অনেক অপবাদ রয়েছে, অভিযোগ রয়েছে। তারা নারী ধর্ষণ থেকে শুরু করে, বিশেষ করে অন্যের যে সনাতন ভাইয়েরা আছে তারা বলছে যে আমাদের তারা এমনভাবে জুলুম নির্যাতন করে যে আমাদের কাছ থেকে আমাদের সম্পত্তি, টাকা পয়সাও তারা ছিনিয়ে নিয়েছে, ধর্ষণের সাথেও জড়িত রয়েছে। সম্প্রতি দেখেন সেখানে অনেক টাকা পয়সা পাওয়া গিয়েছে। কথা বলেন, অনেক টাকা পয়সা পাওয়া গিয়েছে। উগ্রবাদ কখনো কোনো ধর্মের কাজ নয়, মানুষ হত্যা করা কখনো কোনো ধর্মের কাজ হতে পারে না। কারণ হিন্দু ভাইয়ের সাথে আমরা কথা বলেছি, তারা বলে অতিথি নারায়ণ, অতিথিকে নারায়ণ সেবা দিতে হবে। কখনোই আমাদের কাজ হচ্ছে, হিন্দু ভাইয়েরা বলে শিষ্টের পালন এবং দুষ্টের দমন। তাহলে আজকে আলিফ ভাইকে ওখান থেকে তুলে নিয়ে জোর করে যে তাকে নৃশংসভাবে এলোপাতাড়ি কুপিয়ে তাকে মারা হলো, বিশেষ করে বিশেষ করে ইট দিয়ে তার মাথা এমনভাবে থেতলে দেওয়া হলো, তার বুকের উপর এভাবে পাড়া মৃত্যু ব্যক্তির। চিন্তা করেন, কখনো এটা কি কোনো ধর্মের কাজ? কখনোই ধর্মের কাজ? বিশেষ করে ইসকনের যিনি যারা ইন্ধনদাতা তারা হচ্ছে ইহুদি নাসারা। কারা? ইহুদি নাসারা। এবং বিশেষ করে ইসরায়েলে একমাত্র ইসকনদের প্রকাশ্যে তাদের অনুমতি রয়েছে, তারা প্রকাশ্যে তারা দিন প্রচার করছে। বিশেষ করে ইসকনদের যেটা আছে এটা প্রচার করছে, এটা অনুমতি দিয়েছে, অ্যাপ্রুভ করেছে। অথচ অন্যান্য ধর্মকে ইসরায়েল কিন্তু এটাতে নেই। ইসরায়েল কি এমনি এমনি দেয়? ইসরায়েল এমনি এমনি দেয়?